আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর ভিডিও আপলোড করছি, কারণ দেশে আসার সময়ই পাচ্ছি না। এত ব্যস্ততায় যাচ্ছে কি বলবো। আর প্রতিদিন যদি আপলোড করি না, তাহলে অনেকটাই পিছিয়ে যায়। এই হলো আমার অবস্থা। সময়ের কাজ সময়ে না করলে যা হয়, সেটাই হচ্ছে এখন আমার সাথে। সেই যাই হোক, আজকে ঘরের মাঝেই চাইনিজ স্টাইলে রান্না করা হচ্ছে। রান্নার মেইন শেফ হচ্ছে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড। সে জানে না এমন কিছুই নেই। সে আমাকে বলেছে কিছু কিছু আছে তার নিজের রেসিপি। আজকালকার যুগে এসব তেমন কিছুই নয়। ইউটিউব, টিকটক থেকে মানুষ অনেক কিছুই শিখছে। ভালো মানুষরা ভালো কিছু শিখছে, খারাপরা খারাপ কিছু শিখছে। তো সামিয়া আজ সবই তার নিজের হাতে রান্না করবে। ঘরের আর কেউ তার পাশে আসলেই সে এটা মেনে নেয় না। আমি শুধু ভিডিও বানানোর জন্য। ও খুবই ভালো, সবার সাথে মিলে মিশে চলে, যত্ন করে কাজ করে। আর কি চাই, যা করে এটাই তো অনেক। আমার বাচ্চা তো এরকম কাজ করা দেখে আমাকে কতই না প্রশ্ন, কারণ লন্ডনে তো এরকম দেখে নাই কোনো দিন। আমাদের দেশে যেভাবে চলে সেভাবেই চলবে, তাই না বলেন? পয়সা থাকলে বাংলাদেশেই আরাম, কিন্তু দেশের মানুষ ভাবেন বিদেশে অনেক আরাম। আমরা এদেশে এসে যেভাবে রাজার হালে চলি, বিদেশে গিয়ে ঠিক তার উল্টো। কাজ করে, মজদুরি করে, টাকা জোগাড় করে চলতে হয়। যার কাজ নেই তার কোনো দাম নেই। আসলে যার যার মনের চিন্তা, যে যেখানে থাকে সে বোঝে সেখানকার মজা কতখানি। তো রান্না বান্না শেষ করে আমার প্রিন্সেস সহ ওরা দুজনে মিলে টেবিল সাজিয়ে নিচ্ছে। খাবার রান্নার পর টেবিল সাজিয়ে নেওয়াটাও অনেক বড় কাজ। আর পরিবেশন ছাড়া কোনো খাবারই মজা হয় না, তাই না বলেন? তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।